উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনে রয়েছে সংরক্ষিত কামরার কনফার্ম টিকিট, কিন্তু ট্রেনে উঠেই চক্ষু চড়ক গাছ মহিলা যাত্রীর। তার জন্যই রেলের বরাদ্দ করা সিটে বসে রয়েছে তৃণমূল কংগ্রেসের একুশে জুলাই ধর্মতলার শহীদ সভায় যাওয়ার কর্মীরা। শুক্রবার দুপুর দুটো নাগাদ ওই মহিলা নিজের টিকিট দেখিয়ে তৃণমূল কর্মীদের তার সিট থেকে উঠে যেতে বললেই পাল্টা কর্মীরা সেই মহিলা যাত্রীকে লোয়ার বার্থের সিট থেকে আপার বার্থে উঠতে বলে। উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেনে দিনহাটা থেকে কলকাতার উদ্দেশ্যে যাওয়ার সময় দিনহাটা রেল স্টেশনে ট্রেনে উঠেই তার সিট দখল হতে দেখে কার্যত ক্ষোভে ফেটে পড়লেন বেনজির খাতুন নামে ওই মহিলা যাত্রী। যাত্রীর অভিযোগ, তার সাথে রয়েছে তার এক বছরের শিশু সন্তান। নিরাপত্তা এবং আরামদায়ক যাত্রার কথা ভেবেই এক্সপ্রেস ট্রেনে দিনহাটা থেকে শিয়ালদহের জন্য স্লিপার কোচের টিকিট করেছিলেন। টিকিটের হিসেবে তার জন্য বরাদ্দ হয় এস সিক্স কামরার পঁয়তাল্লিশ নম্বর লোয়ার বার্থের সিট। কিন্তু দিনহাটা রেল স্টেশনে যখন উত্তরবঙ্গ এক্সপ্রেস ট্রেন এসে দাঁড়ায়, তখন তিনি ট্রেনে উঠেই দেখেন তার জন্য বরাদ্দ করা সিটে আগে থেকেই পাঁচ ছজন তৃণমূল কংগ্রেস কর্মী বসে রয়েছে। তাদের ওঠার কথা বললেই পাল্টা তাকে আপার বার্থে যাওয়ার কথা বলেন কর্মীরা। মহিলা আরও জানায় যে তার সাথে বাচ্চা থাকায় তিনি কিভাবে সম্পূর্ণ রাস্তা যাবেন সে নিয়েই দুশ্চিন্তায় রয়েছেন। একই সাথে তিনি এই বিষয়ে রেল পুলিশকে অভিযোগ জানাবেন বলেই জানিয়েছেন।
যাত্রী সে জায়গায় অনেকেই আপনার সিটে বসে রয়েছে, কতটা অসুবিধা হচ্ছে?
প্রচুর প্রচুর। আমাকে বলছে উপরে উঠে যেতে, বুঝলেন?
কচি বাচ্চা দেখেন তো,
ছোট বাচ্চা আছে, আমাকে উপরে উঠে যেতে বলছে।
আর ও অসুস্থ, দুইজনেই অসুস্থ।
আমি কোথা থেকে উঠবো? কোথায় যাব এখান দিয়ে?
ও তো ডাক্তার দেখাতে যাচ্ছে,
কোথায় যাবেন আপনি?
আমি যাব কলকাতাতে।
ও ডাক্তার দেখাবে বাড়ি যাচ্ছে।
হ্যাঁ, ছোট বাচ্চা আছে, তারপরেও তারপরে ওকে বলছে আমাকে উপরে উঠে যেতে হবে।
দেখাও দেখো বাচ্চাটাকে দেখাও।
আপনার কাছে তো টিকিট রয়েছে,
অবশ্যই আমার পঁয়তাল্লিশ টিকিট নম্বর।
তো সেক্ষেত্রে মাত্র ট্রেনের সেকেন্ড স্টপেজ দিনহাটা, তাতেই যদি এই অবস্থা হয়,
হ্যাঁ, আমাকে জোর জবরদস্তি বলছে উপরে উঠতেই হবে।
আপনি কি আরপিএফকে জানাবেন বিষয়টি?
হ্যাঁ, জানো তো প্রয়োজন।
কি নাম দিদি আপনার?
আমার নাম বেনজির।
কোথায় যাচ্ছেন?
আমরা যাচ্ছি দিদির ডাকে একুশে জুলাই কলকাতা ধর্মতলা।
টিকিট রয়েছেন তো একেবারে স্লিপার কামরায়, টিকিট রয়েছে?
হ্যাঁ, না আমাদের টিকিট আছে, এই যে এই যে আমাদের এই যে এটা টিকিট।
এটা তো দলীয় পাস,
হ্যাঁ, দলীয় পাস দিয়ে যাবো আমরা, একটা দিন যাই আমরা।
মানে ওটা থাকলে আর টিকিট লাগবে না।
না, আমার নাম তাসকির চৌধুরী, নাজিরহাট থেকে, নাজিরহাট ওয়ান জিপি।
কি নাম আপনার?
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
কোথা থেকে যাচ্ছেন? কোন জায়গা থেকে যাচ্ছেন? কতজন যাচ্ছেন? টিকিট রয়েছে কি সাথে? টিকিট টিকিট এটা তো ব্যাস, টিকিট তো না, এটা হলেই হবে। কি নাম?
আমার নাম তপন বর্মন।